আল্লাহর হুকুমে জীবনের এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা নির্জন সময় কাটাতে পছন্দ করতে লাগলেন। মাঝে মাঝেই তিনি নূর পাহাড় বা জাবাল নূরে উঠে সেখানে হেরা নামক এক গুহায় বসে ধ্যান করতেন। জীবন নিয়ে ভাবতেন, সৃষ্টি এবং এর উদ্দেশ্য নিয়ে ভাবতেন। সেই হেরা গুহা থেকে দূরে দেখা যেত পবিত্র কাবা ঘর। একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, নিস্তব্ধ রাত, আকাশ ভরা কোটি কোটি ঝলমলে নক্ষত্রমালা, মৃদু হাওয়া বইছে এবং ধুধু মরুর মাঝে চাঁদের আলোয় কাবা ঘরটা জ্বলজ্বল করছে। বোঝাই যায় এই মুহূর্তগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেন এত প্রিয় ছিল। এবং সেই সাথে এও বোঝা যায় তাঁর ও মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার দাম্পত্য জীবনে সহানুভূতিশীলতা ও শ্রদ্ধার কোনো অভাব ছিল না। মা খাদিজা বলতেন না, মাঝ বয়সে এসে এসব কি পাগলামি করছো, পাহাড়ে উঠে বসে থাকার মানে কি, ইত্যাদি। বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এক ধরনের স্পিরিচুয়াল ক্রাইসিস অনুভব করছিলেন, তার যে জীবনের উদ্দেশ্য সম্পর্কে আরও মেন্টাল ক্ল্যারিটি পাওয়ার প্রয়োজন ছিল, এই বিষয়টার প্রতি তিনি সম্মান দেখিয়েছেন এবং তার সহযোগিতা করেছেন। সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যরকম কিছু অনুভব করলেন যখন তিনি ধারাবাহিকভাবে কিছু স্বপ্ন দেখতে লাগলেন এবং স্বপ্ন দেখার পরপরই সেই স্বপ্নগুলো হুবহু বাস্তব হতে লাগল। তিনি যখন এই কথা মা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তিনি বললেন, এটা নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে একটা ভালো নিদর্শন। আরও কিছুদিন পর আরও বিস্ময়কর ঘটনা ঘটতে লাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় কিছু নির্দিষ্ট পাথর তাকে সালাম দিতে লাগল। এমন সব অদ্ভুত অভিজ্ঞতার মাঝে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মানসিক সহায়তা তাঁর জন্যে নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এভাবে প্রায় ৬ মাস পার হয়ে গেল। তার রাতে দেখা স্বপ্নগুলো দিনে বাস্তব হতে লাগল। পথে ঘাটে পাথরগুলো তাকে সালাম পেশ করতে লাগল এবং তিনি নির্জনে হীরা গুহায় ধ্যান করতে থাকলেন। কখনো টানা কয়েকদিন তিনি সেখানে সময় কাটাতে লাগলেন। রমাদান মাস চলে এলো। রমাদানের শেষ অংশের কোনো এক শনিবার রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন হেরা গুহায়।
হঠাৎ গুহার মাঝে তিনি এক অদ্ভুত আওয়াজ শুনতে পেলেন এবং একটি আলো দেখা দিল। কিন্তু তিনি কিছু বুঝে ওঠার আগেই আলোটি চলে গেল। এরপর সারা রাত তিনি আর এমন কোনো শব্দ পেলেন না বা আলো দেখলেন না। কিন্তু তার পরের রাতে, অর্থাৎ রবিবার রাতে, আবারও রাতের কোনো এক পর্যায়ে একই রকম শব্দ হল এবং আলো দেখা দিল এবং আবারও তা চলে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ততদিনে বেশ কিছু রহস্যময় ঘটনা ঘটছিল, হয়তো সে কারণেই তিনি গুহা ছেড়ে চলে যাননি। সোমবার রাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী বসে আছেন। কিন্তু এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ লক্ষ্য করলেন একজন লোক গুহার ভেতরে দাঁড়িয়ে আছে। কিন্তু সেই লোক যে কোনো মানুষ ছিলেন না, বরং মানুষের রূপ ধারণ করে এসে গিয়েছিলেন জিবরাইল আলাইহিসসালাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চমকে দিয়ে তিনি বললেন,
اقرأ.
পড়ো। মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। হকচকিয়ে উত্তর দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল আলাইহিসসালাম এগিয়ে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত জোরে জড়িয়ে ধরলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে হয়েছিল তিনি বোধহয় অবচেতন হয়ে পড়বেন। যখন তার মনে হয়েছিল তার দম বোধহয় ফুরিয়েই গেল, তখনই তিনি তাকে ছেড়ে দিয়ে আবারও বললেন,
اقرأ.
হাঁপাতে হাঁপাতে পুরোপুরি হতভম্ব হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। এবং আবারও জিবরিল আলাইহিসসালাম তাকে চাপ দিয়ে ধরলেন এবং কিছুক্ষণ পর তাকে ছেড়ে দিয়ে তৃতীয়বার বললেন,
اقرأ.
এবং তৃতীয়বার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিনি পড়তে পারেন না। এবং তৃতীয়বারের মতো জিবরিল আলাইহিসসালাম তাকে চাপ দিয়ে ধরলেন এবং এরপর তাকে ছেড়ে দিয়ে বললেন,
اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, জমাট বাঁধা রক্তের দলা থেকে মানুষকে সৃষ্টি করেছেন। পড়ো এবং তোমার রব বড়ই মেহেরবান, যিনি কলমের সাহায্যে জ্ঞান শিখিয়েছেন, মানুষকে এমন জ্ঞান দিয়েছেন যা সে জানত না।
আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও জানতেন না যে তিনি মহান আল্লাহর মনোনীত রসুল, তিনি শেষ নবী, সকল নবী রসুলদের নেতা। মহাপবিত্র কোরআনের প্রতিটা বাণী তিনি পৌঁছে দেবেন পৃথিবীর প্রতিটি জাতির কাছে। প্রথম কোরআন নাজিলের এই ঘটনার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন আর দ্রুত বেগে বাড়িতে এসে মা খদিজাহ রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমাকে একটা চাদর দিয়ে ঢেকে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর স্ত্রীকে সমস্ত ঘটনা খুলে বললেন এবং বললেন তিনি নিজেকে নিয়ে শঙ্কিত। মা খদিজাহ রাদিয়াল্লাহু আনহা সব কিছু শুনে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই এমন কিছু করবেন না যাতে আপনার ক্ষতি হবে। আপনি আপনার পরিবার পরিজনদের প্রতি যত্নশীল, আপনি সকলের প্রয়োজনে তাদের পাশে থাকেন, আপনি দরিদ্রদেরকে আর্থিক সাহায্য করেন, আপনি অতিথিপরায়ণ এবং আপনি সর্বদা ভালো কাজে নিয়োজিত। সুবহানাল্লাহ, কি চমৎকারভাবেই না আল্লাহর রসুলের গুণাবলীকে তুলে ধরেছেন এবং সুদৃঢ়তার সাথে বলেছেন যে এসব গুণাবলী যার মধ্যে বিদ্যমান তাকে আল্লাহ কখনই বিপদে ফেলবেন না। ইমানি দৃঢ়তা, বুদ্ধিমত্তা আর বিশ্লেষণী ক্ষমতার সমন্বয়ে মা খদিজাহ রাদিয়াল্লাহু আনহা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশ্বস্ত সাথী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক অপূর্ব নিয়ামত। পরদিন মা খদিজাহ রাদিয়াল্লাহু আনহা তাঁর এক চাচাতো ভাই ওয়ারাকাহ ইবন নৌফলের সাথে দেখা করতে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। বৃদ্ধ ওয়ারাকাহ ইবন নৌফল ছিলেন ইসলাম পূর্ববর্তী জাহেলিয়াতের যুগের চারজন ব্যক্তিদের মধ্যে একজন, যারা কিনা মূর্তি পূজাকে প্রত্যাখ্যান করেছিলেন। তিনি ছিলেন ঈসা আলাইহিসসালাম এবং মূসা আলাইহিসসালামের প্রতি নাজিলকৃত কিতাবের উপর পারদর্শী এবং রিসালাতের উপরে আস্থাশীল। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে পুরো ঘটনা শুনলেন এবং বললেন, এই তো সেই মহাপবিত্র ফেরেশতা যিনি কিনা ওয়াহি নিয়ে এসেছিলেন মূসা আলাইহিসসালামের কাছে। আফসোস, আমি যদি আজকে যুবক হতাম তাহলে তোমাকে সাহায্য করতে পারতাম, যখন তোমার নিজ জাতির লোকেরা তোমাকে নিয়ে উপহাস করবে, লাঞ্ছিত করবে আর তোমাকে দেশ ছাড়া করবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বললেন, তারা আমাকে মক্কা থেকে বের করে দিবে? ওয়ারাকা বললেন, ইতিহাসে এমন যে ব্যক্তি তোমার মতো রেসালাত নিয়ে এসেছে তাকেই কঠোর প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে। যেদিন তারা তোমাকে এখান থেকে বের হয়ে যেতে বাধ্য করবে, সেদিন যদি আমি জীবিত থাকি, আমি অবশ্যই তোমাকে পূর্ণাঙ্গ সহযোগিতা করব। এই ঘটনার পরে বেশ কিছুদিন কোনো ওয়াহি আসেনি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মানসিকভাবে কিছুটা স্বাভাবিক হয়ে আসছিলেন। কিন্তু একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দিয়ে হাঁটছিলেন এবং হঠাৎ করেই তিনি তার নাম শুনতে পেলেন। তিনি কৌতূহল নিয়ে আশেপাশে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। এরপর যখন আকাশের দিকে তার চোখ পড়ল, তিনি প্রথমবারের মতো জিবরাইল আলাইহিসসালামকে তার আসল রূপে দেখলেন। তিনি দেখলেন জিবরাইল আলাইহিসসালাম আসমানে একটি কুরসিতে বসে আছেন এবং তিনি আকারে এত প্রকাণ্ড ছিলেন যে গোটা আকাশ তার পেছনে ঢেকে গিয়েছিল। মনে রাখতে হবে, সে সময় কোনো উঁচু দালান ছিল না। মরুর বুকের এই প্রাচীন শহরের রাস্তায় দাঁড়ালে আকাশের অনেকটাই দেখতে পারার কথা। একবার চোখ বন্ধ করে কল্পনা করে দেখুন, এমন একটি জীব যদি আপনি দেখতে পেতেন যার আকার এত বিশাল যে গোটা আকাশ প্রান্ত তার পেছনে ঢেকে গিয়েছে, আপনার প্রতিক্রিয়া কেমন হতো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিসসালামকে বর্ণনা করে বলেন, তার ছিল 600 ডানা, যা থেকে অনবরত মণিমুক্ত ঝরছিল। এমন একটি দৃশ্য দেখে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবচেতন হয়ে পড়েননি, তাই এক বিস্ময়। তবে তিনি স্তম্ভিত হয়ে সারা গায়ে কাঁপুনি নিয়ে ঘরে ছুটে গেলেন এবং আবারও মা খদিজাকে বললেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। চাদর মুড়ি দিয়ে শুয়ে কাঁপতে থাকা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আলাইহিসসালাম এলেন এবং নাজিল হল পবিত্র কোরআনের পরবর্তী আয়াতগুলো।
يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر والرجز فاهجر ولا تمنن تستكثر ولربك فاصبر।
হে চাদর আবৃত, ওঠো, সতর্ক করো আর তোমার প্রতিপালকের মাহাত্ম্য ঘোষণা করো, আর তোমার পোশাক পবিত্র করো এবং অপবিত্রতা থেকে দূরে থাকো। বেশি পাওয়ার আশায় কারো প্রতি অনুগ্রহ করো না, আর তোমার প্রতিপালকের সন্তুষ্টির জন্য ধৈর্য ধারণ করো। এই আয়াতসমূহে আল্লাহ তাআলা তাঁর প্রিয় বান্দাকে অত্যন্ত মমতার সাথে সম্বোধন করেন। তাকে ইয়া মুহাম্মদ বা ইয়া আইয়ুহান নবী বলে ডাকেননি, বরং তাকে ডাকনাম দিয়ে ডেকে বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত। একের পর এক অতি প্রাকৃতিক অভিজ্ঞতায় ভীত উদ্বিগ্ন বান্দাকে আন্তরিকভাবে সম্বোধন করে আল্লাহ তাআলা তাকে তার কর্তব্য পালনের জন্য উৎসাহ দিয়ে বললেন, ওঠো, সতর্ক করো আর তোমার প্রতিপালকের মাহাত্ম্য ঘোষণা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন এখন সময় এসেছে আল্লাহর মাহাত্ম্যের বাণী ছড়িয়ে দেয়ার, নিজেকে পবিত্র করার এবং সমাজের অপবিত্রতা অর্থাৎ শিরকের বিরুদ্ধে মানব জাতিকে সতর্ক করার।